এক নজর দেখার সাথে সাথে জানবাতে সমস্ত দিয়ে আমাদের কথা ভুলিয়া যাবে আল্লাহ তোমাকে এক নজর দেখার তরফিক দিয়া দাও নবী সালাম ফরমান মা নাহাম্বলে কাম নয় নাহাব্বল লাউলে কা হোক আমার কারিয়ালিকাল নয় কারিয়াল লাউলে কা হোক যারা আমার মামলার সাথে সাৎক্ষাৎ করতে চায় আমার মামলা তাদের সাথে সাৎক্ষাত দেওয়ার অপেক্ষা আছে আর যারা আমার মামলার সাথে সাৎকার করতে চায় না ওদের সাথে আমার মামলার সাক্ষাৎ দিই না আমরা ও বিপদ বাও বলে না ও হরণ করে বলে না তোমার দরকার কি মনে বাবা আমারে রাত করিও না তুমি তোমার কবর গवाना করছ আমি আমার কবর গওয়ায় করছি তুমি তোমার প্রশ্নের জবাব দিবা আমি আমার প্রশ্নের জবাব দিব তুমি নিজে প্রশ্ন করো যখন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রওজা শরীফে সূরা কোয়েদ পড়াস্তা হয়ে যাবে

আমার জান ইবাদত আমার মাল ইবাদত আমার বাঁচিয়া থাকা আমার বরণ করা কার জন্য একমাত্র আল্লাহ আল্লাহর জন্য আজকে আমরা ইবাদত করি ইবাদতের মধ্যে কোনো ruh নাই ইবাদতের মধ্যে মজা নাই জিবরিল আলাইহিস সালামাতু আলাইহি নবী আলাইহিস সালামাতু ওয়া সাল্লাতুয়া নবী আল্লাহুমা ইহসানি কি জিনিস

রোজার মধ্যে এখলাস নাই এবারতের মধ্যে আমাদের এখলাস নাই অল মুখ হতে না ফি এবং মুখ সব সময় ভয়ের মধ্যে আছে না জানি কখন বেইমান হয়ে যায় না জানি কখন পথ চুত হয়ে যায় না জানি জাহান নামে পড়িয়া যায় এর জন্য তোমার ওই কৌ সব সময় মনে রাখতে হবে তোমার ফরমান যদি কিয়ামতের মাদ্রা আমার মাওলাফা ঘোষণা দিয়া দেয় সমস্ত মানুষ জাহান নামে চলে যাবে একটা মানুষ জানাতে যাবে আমার আশা হয় ওই ব্যক্তি আমার আমি ওমারও হইতে পারি আমার দিকে আমাদের মায়েদের আমার মাওলা ঘোষণা দিয়া যায় সমস্ত মানুষ জাননাতে চলিয়া যাবে একটার মানুষ জাহান্নামে যাবে আমার ভয় হয় ওই ব্যক্তি আমি ওমারও হইতে পারি আল ইমান ও বাইনাল খাওফ ওয়া রাজা ইমান ভয় এবং আশার মাঝখানে এ আমার যুবক বাবারা এ আমার মুরুব্বি বাবারা আমরা শুধু আশা করি মাওলা আমাকে মাফ করিয়া দিবে আমি শুধু আশা করি আমি জান্নাতে চলিয়া যাব

আমার দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা আমার কেয়ামতের মধ্যে আমি মাওলাকে ভয় করবো এটা কোনোদিন হবে না যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা মৃত্যুর পরে আর কোনো জায়গায় ভয় নাই আর দুনিয়ার মধ্যে যারা আমি মাওলাকে ভয় করবা না মৃত্যুর পরে এমন ভয় শুরু হয়ে যাবে ওই ভয় আর কোনোদিন তোমার থেকে যাবে না তুমি আমাদেরকে দুনিয়াতে ভয় করার তৌফিক দিয়ে দাও এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আমার পরকালের মা বোনেরা আমার মাওলানা কালামের পাকে মধ্যে ফরমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিল মিকাফাহ হে মোয়েরা ঈমানের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো ইসলামে মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো কিন্তু আজকে দেখা যায় আমার মাথার মধ্যে ইসলাম নাই আমার চেহারা মধ্যে ইসলাম নাই আমার মাথা খ্রিস্টানদের সাজাইছি আমার নাম হিন্দু অনুযায়ী আবদুল্লা আব্দুল রহমান খাতুন কত সুন্দর নাম আজকে মুসলমান সন্তান মুসলমানের নাম রাখে না মুসলমানের সন্তানের মধ্যে মুসলমানি কোন নাম নাই তোমার নামের মধ্যে ইসলাম নাই তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই তোমার পোশাকের মধ্যে বলিউড হলিউডের বড় বড় গুচ্চা বড় বড় গুণাগান নায়িকাদের পোশাক তোমার গান মধ্যে শোভা পায় বড় বড় খেল পোশাক তোমার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায় মদিনার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায় না তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই তোমার মেয়ের মধ্যে ইসলাম নাই তোমার ছেলের মধ্যে ইসলাম নাই তোমার ব্যবসার মধ্যে ইসলাম নাই তোমার দলের মধ্যে ইসলাম নাই তোমার নীতির মধ্যে ইসলাম নাই তোমার আদর্শের মধ্যে ইসলাম নাই তোমার নেতার মধ্যে ইসলাম নাই

নবীর দলের সাথে যুবকের দলের মিল নবীর আদর্শ এবং তার নীতির সাথে যুবকের নীতি আদর্শ মিলা নবীর সাথে তার নেতার মিল উনি বলবে যে আমার নবী জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলহি আসাল্লাম দেখিয়ে চিনিয়া ফলাইবে এর পাগল ছিলাম এর আদর্শ মানসি সুন্দর চলছি সুন্দর চলার কারণে কত নির্যাতন সহ্য করছি কিন্তু তারপর আমার নবীর অনুসরণ তে সারি নাই ও যে আমার নবী

고

ওই হাউজে কাউসার পানি দুধের ছোয়া সাদা মধু চেউ কুটি বন শ্বাস बेशक বলেছে কোটি কোটি গুণ বেশি দুধ ওই পানির এত তাসির হবে 50 হাজার বছর মধ্যে প্রতিদিন পানি ফসল লাগবে না আল্লাহ কবুল করিয়া নিও জনাবে محمد رسول الله صلی الله علی ওয়া সাল্লাল্লাহু আলাইহি আমরা তিন জায়গা আমাকে খোঁজ করিও

এই যুবক দাড়ি রাখছে ওর বড় ভাই দাড়ি রাখতো না ওর ঘরের মধ্যে গুণা ওর বাজারে গুণা ওর প্রতিষ্ঠানে গুণা এরপরে যুবক গুণার থেকে বাঁচিয়া থাকার হাজারো চেষ্টা করছে কিন্তু এরপরে দুই একটা গুণা তো আমার নামাজ হয়ে গেছে মাওলা এই গুণাটা ওজন করিও না আমার যখনই কোন ত্রুটি কেন দেয়া শুরু করবে আমার নবী সুপারিশ করবে মাওলা হে এই ন্যাকটাকে বাদ দিও না কি আমাদের মাদা নবীকে বলবেন সাল আমার নবী সুপারিশ করে যা করবেন আমি কবুল করবো যান চাইবেন আমি আপনাকে সব দিয়া দেব আপনি চান তুতাল আমি সব কিছু দিয়ে দেব। এ আমার যুবক বাবার আমার মুরব্বী বাবারা কিয়ামতের ময়দানে যদি নবী তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করেন উপায়টা কি হবে কে তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে না বাবা খবরদার বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাই হোক এরপর নবী আলাই সালাম ফরমান এ আমার উম্মাতেরা পুসরাদের দেন আমাকে খোঁজ করিও আমার নবী পুসরাদের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মাতটা পারি দেয়া শুরু করবে বোকারের মধ্যে আওয়াজ আছে একদল উম্মাটার ইমান আম এত মজবুত হবে তিরিশ হাজার বছরের পুঁজরাত এক সেকেন্ড এর মধ্যে পারি জান্নাতে চলিয়া যাবে আল্লাহ তুই কবল করিয়া নাও একদল উম্মা বাতাসের গতিতে পুঁসরাত পাড়ি দিয়া মা জান্নাতে চলিয়া যাবে কেউ দৌড়াইয়া দৌড়াইয়া কেউ ঘোড়ার গতিতে কেউ হাঁটিয়া হাঁটিয়া

নিরাপদের সাথে কুসরাত পাড়ি দিয়ার তৌফিক দিয়া দাও কোন নবীদের স্ত্রী কথা মনে থাকবে না ছেলের কথা মনে থাকবে না কার কথা মনে থাকবে না কুসরাত পাড়ি দিয়া যখন জান্নাতের আর জান্নাতের চলিয়া যাবে আল্লাহ তরফ থেকে সালামুন আওলা মিন রাব্বির রাহিম শুধু শান্তি আর শান্তি আর শান্তি আল্লাহর তরফ থেকে শান্তি আর শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনদিন দেখা লাগবে না এরপরে যখন জান্নাতরা জান্নাত আনন্দ ফুর্তি করতে থাকবে আল্লাহ জান্নাতিরা আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদাকে পালন করছি নাকি জান্নাতিরা বলবে মাওলা হে তুমি যে ওয়াদা করছো তার সে কুটি গুটি গুণ বেশি নিয়ে আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই উনি আমার মাওলা বলল ফেরেস্তারে আমি বান্দাদের সাথে বাহিনীদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব আমি দেখা করব কিন্তু এখনো জান্নাতের সাথে আমি দেখা করি নাই এ ফেরেস্তারা নূরের পর্দা সরায়া দেয় যখন সত্তর হাজার নূরের পর্দা সরায়া দেওয়া হবে এবার জান্নাতে বিড়া বিড়ি ধাক্কা ধাক্কি বেঁচিত প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমার মা দেখিয়া ফলে জান্ন কবল করিয়া না আমার মাওলাকে দেখা সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে এক সেজদা কোন রওয়ায়াতের মধ্যে আছে হাজার বছর কোন রওয়ায়াতের মধ্যে আছে হাজার বছর কাটিয়া যাবে বিল্ডিং এর কথা মনে নাই জান্নাতের নহরের কথা ভুলিয়া যাবে জান্নাতের গাছপালার কথা ভুলিয়া যাবে জান্নাতের হুর গেল মানে এত সুন্দরী হুর গেল মানে কথা ভুলিয়া যাবে এখন বুজা আমার মাওলা কত সুন্দর উনক কত আকর্ষণীয় আমার মাওলানা কি এক নজর দেখার সাথে সাথে জান্নাতের সমস্ত নিয়ামত নেওয়া ভুলিয়া যাবে আল্লাহ তোমাকে এক নজর দেখা তৌফিক দিয়া দাও নবী আলাইহিসসালাতু ওয়া সালাম ফরমান নাহাব্বলে কাব নয় আহ্বল লাউ লে কাঘ আমার কারিয়াল নয় কারিয়াম লাওলে যারা আমার মা বাবার সাথে সাৎকাত করতে চায় আমার মা তাদের সাথে সাৎকার দেওয়ার অপেক্ষা আছে আর যারা আমার মা ওলার সাথে সাৎকাত করতে চায় না ওদের সাথে আমার মামলার সাৎকাত দিবে না আল্লাহ আল্লাহ তুমি কি নতুন দেখার তো ভি দাও কিন্তু আমার বেনামাজি বাবার ও বিপর্দা মা বোনেরা ও হারাম করে বেলেরা ও আমার দাড়ি বাবারা আমার ঘরে রাগ করিও না তুমি তোমার কবরের অবানা করছো আমি আমার কবরের অবানা করছি তুমি তোমার প্রশ্নের জবাব দিবা আমি আমার প্রস্তের জবাব দিব তুমি নিজে প্রশ্ন করো

তখন না পারবেন আমার নবীকে চিনতে পারবে না না পারবেন হা হা না হা হা না আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই অমনি আমার মাওলা ডাক দেব না খাজা বাদু আমার দুশ্মান মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপে চোরে এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে পালাইবে হে ফ্রেশানার কবর যা ধরা যাবে অমনি গোটা কবর আগুনে ভরিয়া যাবে আল্লাহ করিয়া দাও ব্যাপারে কবরের কয়নে তোমার মধ্যে আমার মধ্যে কোনো চিন্তা নাই কোন কান্না কাঠি নাই অথচ বুখারির মধ্যে আওয়াজ ছাড়ছে নবী আলাহ সালাম যখন কবর বয়ান শুরু করছেন দাসাল মুসলিম গুনা দাস তাই বুখারির মধ্যে আওয়াজ মুসলমান যদি এমন চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন রাবি তা শুনতেছিলেন না অথচ তোমার আমার কবরে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই এর কারণটা কি আসলে মার মাওলার ভয় তোমার মধ্যে আমার মধ্যে নাই বাবার উসমান ধনী রাজি আল্লাহ কবর দেখলে এমন কান্নাকাটি করতেন তারই ভিজিয়া ভিজিয়া তারই সাথীরা প্রশ্ন হজর কবর দেখলে এত বেশি কেমন কান্নাগানি করেন ওসবা আজিয়া বলে সাথীরা আঁখের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে আশা করা যায় পরবর্তী ঘাঁটি গুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে আর কবর যদি কার সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয় আর তু উপায় হবে না আল্লাহ তুই আমাদের মাফ করিয়া দাও এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে এরপরে কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাকবে আমার উম্মত আমি তোদের কি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করায়া দেই সমস্ত উম্মত দৌড় দিবে গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকায়া ফলাইবে ওই সমস্ত উম্মত বলবে ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ

আজকে বাংলাদেশের গরম সহ্য করতে পারি না কত মানুষ মারা যাইতে আছে কয়েকদিন আগে ট্রাফিক মারা গেছে সূর্যের গরমে অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া দুনিয়ার ঠান্ডা দুনিয়ার গরম সহ্য করতে পারি না এমতের মাঝে অল্লাপ গম্বুলাল মেয়াতু উষা সূর্যটাকে

50 হাজার বছর ইয়াম আল্লাহিল্লাজি লাযিল্লু যেই কিয়ামতের মর্যাদা তাবুর কোন ব্যবস্থা নাই ছাতা কোন ব্যবস্থা নাই গাছের কোন ছায়ার ব্যবস্থা নাই মানুষ সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কার ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে কার ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে কেউ ঘামের মধ্যে সব ফেলে থাকবে আল্লাহ তুমি আমাদের সবাইকে আর ও শেষ দিবেন জায়গা করিয়া দিও আর ওর शिंदेசல் জায়গা করি আদিও ওই দিক জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ মারবে জাহান্নামের আওয়াজে কিয়ামতের মুআযরাত ঠক ঠক করতে থাকবে এক একটা জাহান্নামের গলার মধ্যে 70000 সিকা আল্লাহ জানো হবে এক একটা সিকার মধ্যে হাজার ফেরেশতারা থাকবে ওই ফেরেশতারা জাহান্নাম দুনিয়া রাখতে পারবে না এই অবস্থা দেখিয়া

আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না আল্লাহ এ আমার মুসলমান বাবারা যে আল্লাহর হাবিব কঠিন মতে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাইবের দাড়ি মধ্যে কেমনে পোস লাগাও একটু কি ব্যথা লাগে না একটু কি লজ্জা লাগে না নবী আলাইসালা দোয়া সালাম দোয়া কবল করিয়া

এই পানি কোন আচার্য পারি না কোন কুদ্দাদি পারি না এই পানি হলো তোমার গুণাগার উম্মতের সোখের পানি আল্লাহ তুমি কবুল করিয়া নাও এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে জাহান্নামের লাক্তি বাড়িয়া জাহান্নামে যে পালাইয়া দেওয়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আমরা আমাদের সবাইকে মাফ করিয়া দাও নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত